নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদেরকে যে নক্ষত্রের সিরিজ বলছিলাম পরপর, অশ্বিনী, ভরণী, কৃত্তিকা হয়ে গেছে। আজকে আমি রোহিণী নক্ষত্র সম্বন্ধে বলবো। আধুনিক অ্যাস্ট্রোলজিতে বা মডার্ন অ্যাস্ট্রোলজিতে রোহিণী নক্ষত্রের বৈশিষ্ট্য কী কী এবং বিভিন্ন যে আমাদের নক্ষত্রের মধ্যে প্রত্যেকটা নক্ষত্রের যে চার চারটি করে চরণ অথবা পদ রয়েছে, সেই চারটি চরণের বা পদের বৈশিষ্ট্য কী কী এবং প্রতিকারও বা কী হতে পারে সেগুলো নিয়ে তোমাদের কাছে তুলে ধরবো। মডার্ন অ্যাস্ট্রোলজি অনুযায়ী রোহিণী নক্ষত্রের যে অধিপতি তিনি হচ্ছেন চন্দ্র এবং রাশি অধিপতি হচ্ছে শুক্র, অর্থাৎ বৃষ রাশিতে এই রোহিণী নক্ষত্রের অবস্থান। এর বৈশিষ্ট্য ও প্রতিকার একটু ভিন্নভাবে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে কিন্তু পৌরাণিক ও শুধু প্রথাগত যে ব্যাখ্যা সেটা নয়, বরং আমরা মনস্তাত্ত্বিক ও জীবনধারা ভিত্তিক যে দৃষ্টিভঙ্গি সেটাও কিন্তু আমরা বুঝতে পারি। এবারে চলে আসি রোহিণী নক্ষত্রের বৈশিষ্ট্য অর্থাৎ মনস্তাত্ত্বিক যে গুণাবলীগুলো সেগুলো সম্বন্ধে। অত্যন্ত সৃজনশীল এরা হয়ে থাকে। তাছাড়া শিল্প মনস্ক ও মানে নান্দনিক একটা রুচিশীলতা এদের মধ্যে কিন্তু ভীষণ মাত্রায় দেখা যায়। সৌন্দর্য, সঙ্গীত, তারপরে অভিনয়, ফ্যাশন এবং অনেকে বাগান করতে বা বাগান সাজাতে খুব ভালোবাসে। তাছাড়া সাজসজ্জার প্রতি এদের একটা স্বাভাবিক আকর্ষণ বা টান কিন্তু অবশ্যই থাকে। এরা ভীষণ সংবেদনশীল হয়ে থাকে এবং কল্পনাপ্রবণ, কিন্তু মাঝে মাঝে অতিরিক্তভাবে আবেগপ্রবণও কিন্তু হয়ে পড়ে। সম্পর্কের ক্ষেত্রে অধিকারবোধ এবং একটা আসক্তি এদের মধ্যে কিন্তু বেশি থাকে। ভালোবাসার মানে যদি জীবন এদের হয়, অর্থাৎ ভালোবাসা যদি এরা পায় তাহলে কিন্তু তাকে আঁকড়ে ধরার ভীষণভাবে এরা চেষ্টা করে থাকে। এদের প্রতীক যেটা সেটা হচ্ছে একটা রথের যে চাকা, অর্থাৎ গাড়ি বা রথের চাকা বা গাভীকে নির্দেশ করে থাকে এবং গতি প্রকৃতি হচ্ছে মৃদু এবং স্থির। আর লিঙ্গ হিসেবে এরা কিন্তু এই রাশিটার মধ্যে যেহেতু অবস্থান এবং চন্দ্র নক্ষত্রের অধিপতি, সেজন্য স্ত্রীলিঙ্গ হিসেবে ধরা হয় এবং গুণের মধ্যে এদের কিন্তু রাজসিক গুণ ধরা হয়। আর এদের অন্তর্গত, এই নক্ষত্রের অন্তর্গত যে প্রাণী সেটি কিন্তু সাপ। শক্তি হিসেবে রোহণা শক্তি অর্থাৎ বৃদ্ধি ও উন্নতির যে একটা ক্ষমতা সেটা কিন্তু এদের মধ্যে সবসময় থাকবে। এবার আমি তোমাদের বলবো পদভিত্তিক একটা প্রতিকার এবং এদের বৈশিষ্ট্য কী কী।
যেমন ধরো প্রথম যে পদ অর্থাৎ দশ ডিগ্রি থেকে, অর্থাৎ বৃষরাশির দশ ডিগ্রি থেকে তেরো ডিগ্রি কুড়ি পর্যন্ত কিন্তু রোহিণী নক্ষত্রের প্রথম পদ। এবং এই পদের যে মানে সমস্যা বা এরা কি ধরনের হয়ে থাকে, এরা কিন্তু ভীষণ ধীর গতি সম্পন্ন হয়ে থাকে, পারিবারিক একটা বোঝা এদের মধ্যে ভীষণ মাত্রায় থাকতে দেখা যায়। তাছাড়া মানসিক একটা চাপ এরা সবসময় অনুভব করে থাকে। প্রতিকার হিসেবে কিন্তু সোমবার দুধ, সাদা কাপড় বা চাল কিন্তু এরা অবশ্যই দান করতে পারে বা দান করা উচিত। তাছাড়া ওম চন্দ্রায় নমঃ, ওম চন্দ্রায় নমঃ এই এগারো বার এই মন্ত্র তারা জপ করতে পারে। তাছাড়া মুক্ত অবশ্যই ধারণ করা উচিত। সেক্ষেত্রে অবশ্যই জ্যোতিষীয় পরামর্শ দেখে চারটি বিচার করে তবেই সেটি ধারণ করা উচিত। এবং মুনস্টোনও ধারণ করতে পারে, সেটিও কিন্তু তার পক্ষে খুবই ভালো। তাছাড়া চন্দ্রযন্ত্র সেটা যদি স্থাপন করতে পারে নির্দিষ্ট নিয়ম মেনে গৃহে নির্দিষ্ট একটি দিকে চন্দ্রযন্ত্র স্থাপন করলেও কিন্তু খুব শুভ ফল এরা পেয়ে থাকে। এবং অবশ্যই চন্দ্রদেবের পুজো করা এদের উচিত বা চন্দ্রযন্ত্রের যেটি তারা স্থাপন করবে সেটি পুজো করা উচিত। দ্বিতীয় যে পদ অর্থাৎ তেরো ডিগ্রি কুড়ি থেকে ষোলো ডিগ্রি চল্লিশ পর্যন্ত এটি বৃষ রাশিতেই পড়বে এবং এটি রোহিণী নক্ষত্রের দ্বিতীয় পদ। এদের সমস্যা হলো সামাজিক একটা জীবনে সবসময় এদের বিরোধ থাকে। তাছাড়া অতিরিক্ত আদর্শবাদে এরা ব্যর্থতা এদের মধ্যে দেখা যায়। তাছাড়া আর্থিক একটা অস্থিতিশীলতা এদের মধ্যে ভীষণ মাত্রায় পরিলক্ষিত হয়ে থাকে। এদের প্রতিকার হিসেবে শনিবার দিনকে কালো তিল এবং তেল দান অবশ্যই করা উচিত। তাছাড়া শনি মন্ত্র ওং সং শনিশ্চরায় নমঃ, ওং সং শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটি এগারো বার প্রতিদিন জপ করা উচিত। নীলাম বা অ্যামেথিস্ট ক্রিস্টালের মধ্যে অবশ্যই এরা ধারণ করতে পারে, তবে জ্যোতিষীয় পরামর্শ ছাড়া কিন্তু কোনো স্টোনই ধারণ করা উচিত নয়। কুণ্ডলীর শুভ না অশুভ অবস্থায় শনির অবস্থান রয়েছে সেটি অবশ্যই কিন্তু দেখে নিতে হবে। তাছাড়া চন্দ্র উপাসনা যদি করতে পারে, অর্থাৎ চন্দ্রদেবের মন্ত্র, চন্দ্রদেবের পুজো, তাহলেও কিন্তু খুব ভালো রেজাল্ট এরা পেয়ে থাকবে। এবারে চলে আসি তৃতীয় যে পদ। তৃতীয় পদ হচ্ছে ষোলো ডিগ্রি চল্লিশ থেকে কুড়ি ডিগ্রি পর্যন্ত বৃষ রাশিতে অবস্থিত। এদের সমস্যা হচ্ছে এদের প্রেমে ভাঙন অবশ্যই ঘটে থাকে এবং অতিরিক্ত আবেগ এদের জীবনে কিন্তু ভীষণ মাত্রায় ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। তাছাড়া বিলম্বিত সাফল্য এই ডিগ্রির ক্ষেত্রে অবশ্যম্ভাবী, অর্থাৎ কোনো কর্ম করার ক্ষেত্রে বা জীবনে দাঁড়াবার ক্ষেত্রে এরা কিন্তু বিভিন্ন বিভিন্নভাবে বাধার সম্মুখীন হয় এবং সেই স্ট্রাগল করার পরে কিন্তু সে একটা বয়সের পরে তার জায়গা সে অ্যাচিভ করতে পারে। প্রতিকার হিসেবে বৃহস্পতিবারে হলুদ কাপড় বা ছোলা যদি দান করতে পারে এদের জন্য ভীষণ ভালো। তাছাড়া গুরু মন্ত্র অর্থাৎ ওম বৃহস্পতায় নমঃ এই মন্ত্র যদি এগারো বার প্রতিদিন জপ করতে পারে খুব ভালো। এবং পীত পোখরাজ যদি ধারণ করতে পারে সেটিও শুভ, তবে সেক্ষেত্রে জ্যোতিষীয় পরামর্শ অবশ্যই প্রয়োজন। তাছাড়া ভগবান বিষ্ণুর পুজো যদি করতে পারে এদের জন্য ভীষণ ভালো। অর্থাৎ এই তৃতীয় পদের জন্য অর্থাৎ ষোলো ডিগ্রি চল্লিশ থেকে কুড়ি ডিগ্রি পর্যন্ত বৃষ রাশির রোহিণী নক্ষত্র যারা, তাদের ক্ষেত্রে বিষ্ণুর পুজো এবং ওং নমো ভগবতে বাসুদেবায় অর্থাৎ বিষ্ণু সহস্রনাম এগুলো সবই কিন্তু তাদের জন্য খুবই শুভফল দান করে থাকে। এবারে চলে আসি চতুর্থ পদ। চতুর্থ পদ হচ্ছে কুড়ি ডিগ্রি থেকে তেইশ ডিগ্রি কুড়ি পর্যন্ত। এটি বৃষ রাশিতেই অবস্থিত এই রোহিণী নক্ষত্রের চতুর্থ পদ। এদের সমস্যা হলো এরা ভীষণ, এদের মধ্যে রাগ দেখতে পাওয়া যায়, সম্পর্ক ভাঙন দেখতে পাওয়া যায়, তাছাড়া আইনি ঝামেলায় এরা জড়িয়ে পড়তে পারে এবং হঠাৎ তাদের জীবনে একটা বিশাল আকার ক্ষতি হতে দেখা যায়। এদের প্রতিকার হিসেবে মঙ্গলবারে লাল কাপড় এবং মুসুরির ডাল যদি এরা দান করতে পারে সেক্ষেত্রে কিন্তু ভীষণ শুভ ফল দান করে থাকে। এছাড়া মঙ্গলের মন্ত্র ওং অং অঙ্গারকায় নমঃ এই মন্ত্রটি কিন্তু একশো আট বার অবশ্যই তারা কিন্তু জপ করতে পারবে। তাছাড়া লাল প্রবাল ধারণ করতে পারে, তবে অবশ্যই জ্যোতিষীয় পরামর্শ প্রয়োজন। এছাড়া হনুমান চল্লিশা পাঠ এদের জন্য কিন্তু খুবই শুভ ফলপ্রদ হয়ে থাকে। এবারে চলে আসি পেশাগত যে প্রবণতা, অর্থাৎ কি কি কাজ বা কি কি কাজের সাথে এরা যুক্ত থাকতে পারে। ডিজাইন, ফ্যাশন, আর্ট, তারপরে মিডিয়া, মডেলিং, ইন্টেরিয়ার ডেকোরেশনের কাজ, তাছাড়া রেস্টুরেন্টের ব্যবসা, হোটেল ম্যানেজমেন্ট এবং মিউজিক এবং ফিল্ম ইন্ডাস্ট্রির সাথে কিন্তু এরা অবশ্যই যুক্ত থাকতে পারে। এইসব ক্ষেত্রগুলো এদের জন্য খুবই কর্মক্ষেত্রে শুভফল দান করে থাকে। এছাড়া কৃষি, বাগান, তারপরে তোমার ফুলের ব্যবসা বা খাদ্য সংক্রান্ত কোনো ব্যবসা বা খাদ্যের উৎপাদন সম্পর্কিত কোনো কাজের সাথেও কিন্তু এরা অবশ্যই যুক্ত থাকতে পারবে। শরীর স্বাস্থ্যের বিষয়ে আসা যাক। চন্দ্র প্রভাবশালী হওয়ার কারণে একটা মানসিক ওঠানামা এবং মুড সুইং সবসময় এদের মধ্যে কিন্তু চলতে থাকে। হরমোনাল ইমব্যালেন্স, তাছাড়া গলার সমস্যা, থাইরয়েডের সমস্যা এবং ওজন কিন্তু ওঠানামা করতে এদের দেখা যায়। এই প্রবণতাটা এদের মধ্যে থাকে। তাছাড়া সৌন্দর্য নিয়ে এরা ভীষণভাবে সচেতন হয়ে থাকে, কিন্তু মানসিক চাপ যদি মানে পড়ে তাহলে কিন্তু খাদ্যাভ্যাস এদের কিন্তু বিগড়ে যেতে পারে। এদের চ্যালেঞ্জ বা নেগেটিভ দিক কি সেই বিষয়ে আসা যাক। সম্পর্কের ক্ষেত্রে অতিরিক্ত আসক্তি, ঈর্ষা বা অবিশ্বাস এদের মধ্যে থাকতে দেখা যায়। মাঝে মাঝে অবাস্তব একটা প্রত্যাশা এদের মধ্যে জেগে ওঠে এবং অতিরিক্ত বিলাস প্রবণতাও কিন্তু এদের মধ্যে দেখতে পাওয়া যায়। আবেগকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করতে হয়, নাহলে কিন্তু আবেগ এদের জীবনে অনেক সমস্যা ডেকে আনতে পারে। নিজের সৌন্দর্য বা আর্থিক নিরাপত্তা নিয়ে এদের সবসময় একটা উদ্বেগ থাকতে পারে। অর্থাৎ যে কয়েকটা পয়েন্ট বললাম এগুলো কিন্তু যদি কাটিয়ে উঠতে পারে, অর্থাৎ রোহিণী নক্ষত্রের চ্যালেঞ্জ হিসেবে এই পয়েন্টগুলো এদের জীবনে থাকতে দেখা যায় বা নেগেটিভিটিও বলতে পারো। সেই কারণে এই বিষয়গুলো বিষয় যেগুলো আমি বললাম সেগুলো বিষয়ে সচেতন যদি হতে পারে তাহলে কিন্তু তাদের জীবনে একটা চেঞ্জ ভালো দিকে তারা নিয়ে আসতে পারবে। এবারে একটা জেনারেল যে রেমেডি প্রতিকার এই নক্ষত্রের, অর্থাৎ মডার্ন একটা অ্যাপ্রোচ, সেটার বিষয়ে আসা যাক। এখানে কিন্তু প্রতিকার মানে শুধু মন্ত্র বা রত্ন নয়, বরং জীবনধারা বা মানসিক পরিবর্তনও তাদের জীবনে অনেক কিছু পরিবর্তন ভালো দিকে নিয়ে আসতে পারবে। জীবনের একটা মানে জীবনভিত্তিক যে প্রতিকার তার মধ্যে রয়েছে প্রতিদিন ভোরে দশ থেকে পনেরো মিনিট সূর্যোদয়ের আলোয় বসে এদের অবশ্যই ধ্যান করা উচিত এবং চন্দ্রের আবেগ তাহলেই কিন্তু তাদের স্থিতিশীল অবস্থায় আসবে। দ্বিতীয়ত, আর্থিক ও সম্পর্কের ক্ষেত্রে একটা বাস্তববাদী পরিকল্পনা তাদেরকে তৈরি করা উচিত। ক্রিয়েটিভ কাজ যেমন আর্ট, তারপরে হচ্ছে সঙ্গীত, নাচ, গার্ডেনিং, এগুলো কিন্তু তাদের নিয়মিত করা উচিত। তাহলে কিন্তু তাদের মানসিক শান্তি ফিরে আসবে বা মানসিক একটা স্টেবিলিটি সবসময় তাদের মধ্যে বজায় থাকবে। এবারে আসা যাক আধ্যাত্মিক যে প্রতিকার সেই বিষয়ে। সোমবার যদি চন্দ্রের মন্ত্র একশো আট বার জপ করতে পারে, অর্থাৎ ওম চন্দ্রায় নমঃ, এটি সমস্ত বৃষরাশি রোহিণী নক্ষত্রের জন্য কমন প্রতিকার হিসেবে বলছি, তাহলেও কিন্তু ভীষণ ভালো রেজাল্ট এরা পেয়ে থাকবে। ওম চন্দ্রায় নমঃ। এছাড়া সোমবার সাদা পোশাক পরা, সাদা ফুল বা দুধ এগুলো কিন্তু অবশ্যই দান করতে পারবে। তাছাড়া পূর্ণিমার দিন জলাশয়ের ধারে বা নদীর ধারে বসে যদি খানিকক্ষণ সময় কাটাতে পারে বা কিছু মেডিটেশন বা ধ্যান করতে পারে, সেক্ষেত্রেও তাদের মানসিক স্থিতি বা জীবনে তাদের একটা স্টেবিলিটি আসবে।
এবারে আসা যাক ক্রিস্টাল ও রং থেরাপির ওপরে। চন্দ্রশক্তি বৃদ্ধির জন্য কিন্তু মুনস্টোন বা পার্ল অর্থাৎ মানে সাদা মুক্তা এরা ধারণ করতে পারবে। রঙের মধ্যে সাদা, ক্রিম, হালকা মানে নীল এই কালারটা তাদের জন্য কিন্তু খুবই শুভ এবং চন্দ্রের যে ক্রিস্টাল সেটা কিন্তু অবশ্যই তারা ধারণ করতে পারবে। তাছাড়া খাদ্যাভ্যাস ও স্বাস্থ্যের মধ্যে চলে আসি। অতিরিক্ত মিষ্টি ও দুগ্ধজাত খাবারের যে তাদের প্রতি একটা টান বা অ্যাট্রাকশান থাকে সেই বিষয়ে কিন্তু সংযত হতে হবে। জল পর্যাপ্ত পরিমাণে খেতে হবে এবং শাকসবজি তাদের ক্ষেত্রে বেশি খাওয়া প্রয়োজন। এছাড়া মানসিক চাপের সময় যখন তাদের জীবনে আসে কখনোই কিন্তু অ্যালকোহল বা জাঙ্ক ফুড খাওয়া উচিত নয়। এটি কিন্তু তাদের শরীর, স্বাস্থ্য, মন, মেজাজ এবং জীবনে চলার পথে বিভিন্ন ক্ষতি, হ্যারাসমেন্ট এবং বড় ধরনের আর্থিক ক্ষতিও তাদের জীবনে ঘটিয়ে দিতে পারে। সেক্ষেত্রে কিন্তু এদের বিশেষভাবে যখনই তারা স্ট্রেসে থাকে কখনোই কোনো নেশা অথবা অ্যালকোহল বা জাঙ্ক ফুড এদেরকে তখন অ্যাভয়েড করা উচিত এবং না খেলেই ভালো। রোহিণী নক্ষত্রের মূল বৈশিষ্ট্যের মধ্যে মর্ডান অ্যাস্ট্রোলজি মতে কয়েকটি ইতিবাচক দিক বিষয়ে আসা যাক। এরা কিন্তু ভীষণ মাত্রায় সৌন্দর্যপ্রিয় হয়ে থাকে, শিল্পমনা হয়ে থাকে, ভোগবিলাসের প্রতি আসক্তি হয়ে থাকে এবং কৃষি ও জমির কাজে এরা সফলতা লাভ করে থাকে। ধন সম্পদ সঞ্চয়ে কিন্তু এরা পারদর্শী হয়ে থাকে। নেগেটিভ দিকের মধ্যে বৃষরাশির রোহিণী নক্ষত্রেরা কিন্তু অতিরিক্ত ভোগবিলাস, তারপরে জেদ, হিংসা, অবাস্তব যদি কল্পনা, প্রেমজ জীবনে সমস্যা ডেকে আনতে পারে। স্বাস্থ্য সমস্যার মধ্যে গলা, দাঁত, স্নায়ু, থাইরয়েড, তারপরে চোখ এবং হরমোনজনিত সমস্যা, তারপর তোমার সুগার, প্রেশার এগুলো থাকতে সাধারণত দেখা যায়। সে কারণে যখনই এদের এই রিলেটেড বিষয়গুলোতে সমস্যা হবে অবশ্যই কিন্তু কোনো অভিজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত বা দেখিয়ে নেওয়া প্রয়োজন। তাহলে বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে বৃষরাশির রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের বিষয়ে আধুনিক অ্যাস্ট্রোলজি মতে যে কি কি তাদের বৈশিষ্ট্য বা নেগেটিভিটি বা পজিটিভ দিক বা প্রতিকার সেগুলো জানানোর চেষ্টা করলাম। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একেবারেই ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।